প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গতকালের সেনাবাহিনীর দরবার শেষে দুটো জিনিস খুব স্পষ্ট হয়ে উঠেছে। এক নম্বর হলো যে একাত্তরের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার প্রশ্নে সেনাবাহিনী ঐক্যবদ্ধ এবং তাদের অবস্থানটা খুবই দৃঢ়। দ্বিতীয়ত হলো যে সেনাবাহিনীতে মোরললেস জেনারেল ওয়াকারের এক অবস্থানটা অত্যন্ত সুসংহত হয়েছে, মোটামুটি তার প্রতি আনুগত্য নিয়ে এখন আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এর বাইরে তিনি যে বলেছেন যে অনওয়ার্ডস মব সন্ত্রাস এবং চাঁদাবাজি টলারেট করা হবে না, একদম জিরো টলারেন্স, এটি নিয়ে প্রশ্ন উঠেছে। তিনি পাঁচই আগস্ট বক্তৃতায় দেশবাসীকে বলেছিলেন যে তাদের জানমালের দায়িত্ব তিনি নিলেন, কিন্তু এই নয় মাসে আমরা কি দেখলাম? কেন তিনি এই নয় মাসে মব সন্ত্রাস, নির্যাতন, চাঁদাবাজি বন্ধ করেননি? এবং বন্ধ করেননি তো এটি বন্ধ করার মতো তেমন কোনো উদ্যোগও আমরা খুব একটা যে দেখেছি তা নয়। তারই সময় পাঁচই ফেব্রুয়ারি ধানমন্ডির বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভবনটি ভাঙা হলো। ইভেন সুধা সদন, যেটি মরহুম ডক্টর ওয়াজেদের বাসভবন, সেটিকে পর্যন্ত ভাঙা হয়েছে। তো এই যে দেশ জুড়ে নৈরাজ্য সন্ত্রাস, তিনি নয় মাস কেন কিছু করেননি? আর এখন যে জিরো টলারেন্স বলছেন, তিনি কি আদৌ এগুলো ঠেকাতে পারবেন কিনা? এই প্রশ্নটি কিন্তু মানুষের মনে দেখা দিয়েছে। আমি জানি না জেনারেল ওয়াকার কি উত্তর দেবেন, সময় অবশ্য এর উত্তর দিয়ে দেবে। এই যে এই এপিসোডটি যখন রেকর্ড করছি তখনই খবর এলো যে বাংলাদেশের মানিকগঞ্জের আদালতে আজকে সাবেক সংসদ সদস্য এবং বিশিষ্ট গায়িকা মমতাজকে আদালতে হাজির করা হয়েছে এবং আদালত থেকে তাকে যখন প্রিজন ভ্যানে তোলা হয় তখন সেখানে তিনি মব সন্ত্রাসের শিকার হয়েছেন। তো গতকাল সেনাপ্রধান বললেন মব সন্ত্রাসে জিরো টলারেন্স, আর আজকে আদালত প্রাঙ্গণের মতো একটা স্পর্শকাতর জায়গায় সেখানে একজন এমপি তিনিও রক্ষা পাচ্ছেন না। সুতরাং আপনি যে বললেন মব সন্ত্রাস জিরো টলারেন্স, আমরা কিভাবে এটার উপরে বিশ্বাস রাখবো? আরেকটা হলো যে তিনি সংস্কার প্রশ্নে গতকাল বলেছেন যে সেনাবাহিনীকে সম্পূর্ণ অন্ধকারে রাখা হয়েছে। এটা আমাদের কাছে একটু মানে আমরা শুনে একটু বিস্মিত হয়েছি যে তিনি কেন সংস্কার প্রশ্নে অন্ধকারে থাকবেন, কারণ এই যে জুলাই আগস্টের ষড়যন্ত্র, he was part of that. তিনি তো ডক্টর ইউনূসের সাথে মিলে এই যে পুরা ষড়যন্ত্রটা মিলে তিনি তো একসাথেই কাজ করেছেন, তো সংস্কার, এত সংস্কারের কথা হচ্ছে, কেন তাকে অন্ধকারে রাখা হয়েছে? তিনি কি যখন টের পেয়েছেন যে তিনি অন্ধকারে আছেন, তিনি কি চেষ্টা করেছেন সংস্কার সম্পর্কে জানার জন্য বা সংস্কার কি হচ্ছে এ ব্যাপারে কি কখনো ডক্টর ইউনূসের সরকারকে জিজ্ঞেস করেছেন বা প্রশ্ন করেছেন? এই প্রশ্নটি এখন কিন্তু উঠছে। তিনি বলেছেন যে তিনি আগামী বছরের শুরুতে পয়লা জানুয়ারি একটি নতুন সরকার দেখতে চান। তিনি কিভাবে এই সরকারটি দেখতে চান? তিনি যে বলেছেন যে এই ব্যাক ক্যালকুলেট করে নির্বাচনী ডেটগুলো ঘোষণা করতে হবে। যদি ডেট ঘোষণা না করা হয় তিনি কি করবেন? তার কি করার আছে? তিনি এই পর্যন্ত এই গত নয় মাসে যা কিছু ডিরেইল হয়েছে তিনি কতখানি সেখানে কঠোর ভূমিকা রাখতে পেরেছেন? সো এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এবং আমার একটা প্রশ্ন ছিল যে তিনি ফেয়ার ইলেকশনের কথা বলেছেন, কিন্তু তিনি ইনক্লুসিভ ইলেকশনের কথা কেন বলেননি, ইনক্লুসিভ শব্দটা কেন উচ্চারণ করেননি? তো এটার একটা উত্তর আমি পেয়েছি যে সেনাবাহিনীর দরবার আসলে ইনক্লুসিভ ইলেকশন হবে কিনা এই এই প্রশ্নের উত্তর খোঁজার জায়গা না। এটা নিয়ে সেনাবাহিনী সিদ্ধান্ত নেওয়ার কিছু নাই। এটা হলো আগামী নির্বাচন যে সরকারের অধীনে হবে তারাই সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগ সহ অন্য অন্য সকল রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি না। তো সেদিক দিয়ে গতকালের সেনা দরবারে এটি যে আলোচিত হয়নি সেটাই বোধগম্য। আর আরেকটি প্রশ্ন আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম, কিছু নিউজ পোর্টালেও দেখলাম দেশের বাইরের, যে অনেকেই গতকালকার এই সেনা দরবারের আলোচনা কথোপকথন শুনে মনে করছেন যে ডক্টর ইউনূসের সাথে জেনারেল ওয়াকারের সম্পর্কে ফাটল ধরেছে। আসলেই কি তাদের সম্পর্কে ফাটল ধরেছে? তাদের মধ্যে সমস্যাটা কোথায়? ডক্টর ইউনূস জেনারেল ওয়াকারকে কতখানি এই মুহূর্তে সহ্য করতে পারছেন? বা আমি এর আগে একবার বলেছিলাম যে জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়ার একটা চেষ্টা ডক্টর ইউনূস করেছিলেন। তো এই সরিয়ে দেওয়ার ব্যাপারে আমি আরো ভয়ঙ্কর কিছু তথ্য পেয়েছি, সেটা আজকে আমি বলবো না, আরেকটু নিশ্চিত হয়ে সেটি নিয়ে আমি একটু বলবো যে জেনারেল ওয়াকারের ব্যাপারে এই ডক্টর ইউনূস কি ভেবেছিলেন, কি করতে চেয়েছিলেন, এবং গতকালের সেনা দরবারের মধ্য দিয়ে যেটি একদম দৃশ্যমান হয়ে উঠল যে দুজনের সম্পর্কের রসায়নটা ভালো যাচ্ছে না, কিন্তু এটা নিয়েও একটু সংশয় আছেই আর কি। আমি জানি না জেনারেল ওয়াকার ডক্টর ইউনূসকে কতটা চেনেন, সেটা আমার সেটা তার ব্যাপার, কিন্তু এখানে অনেক এখানে অনেক প্রশ্ন আছে, অনেক কিন্তু আছে, অনেক মানে অনেক সমস্যা আছে। কিন্তু একটা জিনিস আমি খুব উপভোগ করেছি যে এই কিছু ইউটিউবার আছে যারা জেনারেল ওয়াকারের পেছনে সারাক্ষণ লেগে থাকে। তো একজন ইউটিউবারের কথা বলি, ইউরোপ ইউরোপে থাকেন তিনি। তিনি এই ধরেন গতকাল বা চব্বিশ ঘন্টা বা তিরিশ ঘন্টা আগে একটা স্ট্যাটাস দিয়েছে যে উত্তরপাড়া ঠিক আছে, হ্যাঁ, যেসব গ্যাঞ্জামের কথা শোনা যাচ্ছে এগুলো সত্যি না, উত্তরপাড়া আমাদের সাথে অ্যালাইন্ড হচ্ছে, মানে ওই ইউটিউবারের সাথে অ্যালাইন্ড হচ্ছে। তারপরে তিনি তার প্রায় আট দশ ঘন্টা পরে আরেকটা স্ট্যাটাস দিলেন যে সেনা প্রধানের নামে যে বয়ান প্রচারিত হচ্ছে এইগুলো আসলে আওয়ামী লীগের এবং ভারতের বয়ান। তার আট ঘন্টা পরে তিনি আরেকটা স্ট্যাটাস দিলেন যে জেনারেল ওয়াকার ভারতীয় জেনারেলের মতো কাজ করছে এবং রাজনীতির মোড় ঘুরিয়ে দিচ্ছে। তার মানে জেনারেল ওয়াকারের এই জায়গায় একটা সাফল্য কিন্তু আছে। এই যে ইউরোপ ইউরোপের এই ইউটিউবারের তিনটা স্ট্যাটাস যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে দেখতে পাচ্ছেন তো যে জেনারেল ওয়াকারের মুভমেন্টে কিভাবে তারা বিভ্রান্ত হচ্ছেন, হ্যাঁ, এই ইউনূস শিবিরের পক্ষে যারা ইউটিউবিং করে বেড়ান। কিন্তু আসলে এখানে কিন্তু অনেক খেলাধুলা হচ্ছে, it's not a straight line. কালকে বিটুইন the lines অনেক কিছু ছিল। আমরা খবর পেয়েছি বিভিন্ন সূত্রে, আমার সূত্রটা একদম বলা যায় from just from the field, আমি অনেক কিছু জেনেছি, কিন্তু এই বিটুইন the লাইন্সের এই এক্সপ্লানেশনগুলো আসলে সময় বলে দেবে। এবং আগামী নির্বাচন যে ডিসেম্বরের মধ্যে করতে চান সেই নির্বাচনটা কি ফর্মে হবে, সেই নির্বাচন কি ডক্টর ইউনূসের অধীনে হবে নাকি অন্য কোনো পরিকল্পনা নিয়ে পেছনে ভাবা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমাদের একটু দেখতে হবে। আগামী নির্বাচন কে করবে, কারা করবে, কিভাবে করবে সেই বিষয়ে আমি কিছু অনুসন্ধান করছি। ডক্টর ইউনূস জেনারেল ওয়াকারকে কিভাবে দেখতে চাইছেন, তার মানে তাদের সম্পর্ক কোন পর্যায়ে কোন দিকে টার্ন নিতে পারে, এসব নিয়েও আমি কিছু তথ্য কালেক্ট করছি। তো এই দুটো বিষয় নিয়ে আমি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসব। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।